এত সুন্দর পায়রি দেখি ওই পায়রার মনটা ভালো না।
শব্দ শোনাই আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ।
আমার এই নতুন কবুতর জোড়া দুইটা, আমার লালটা বলে দিছে ছেলে, আর এইটা যেটা এই হালকা লাইট কালার এটা বলে দিছে মেয়ে। বলছে এক দুই দিন একসাথে রাখেন তাহলে ঠিক হয়ে যাবে। তো আমি এই যে একসাথে রাখছি, এখন এখন এই যে ক্যামেরার সামনে এই ছেলেটা মেয়েটার এই যে এই যে ঠোকর দেয়, এগুলি মিলতাছে না। এখন আমি ঠিক বুঝতেছি না, ওইটা আবার ডাকে, এইটা আবার ডাকে না। তো এটা তো মেয়ে বলে দিছে, আসলে এখন বুঝতেছি না তো কোনটা ছেলে কোনটা মেয়ে। না এগুলি তো আর দিস না, এগুলি বেশি হয়ে গেছে। হুম,
বোধ তো হয়েছে দাম।
বিকালে দিবি আবার রাতে দিবি। আমরা সারাদিন যেহেতু শক্ত করে বেঁধে রাখি তখন আর দিব না। এই দুই জোড়া কবুতর নতুন, তো এটা কালার ডিফারেন্ট থাকাতে আমি ডিফারেন্ট কালার চাইছিলাম, তো এই জন্য এই জোড়াটা নিয়ে আসলাম। এই জোড়াটা একদম অরিজিনাল জোড়া, এই জন্য এদের কোনো সমস্যা নাই, ভালো আছে এরা। এখানে আমার সাদা কবুতর, এটা ওই যে বাচ্চাটা মানে বড় হয়েছিল, তারপরে প্যারালাইজড হয়ে গেছিল। বাচ্চা মানে বড় হয়েছিল মোটামুটি, তো নিজে খেতে পারতো না, তারপরে ওই বাচ্চাটাকে ফেলে আবার ডিম পেড়ে ফেলছে। তো ডিম দেওয়ার পরে এখানে ডিম একটা নষ্ট হয়ে গেছে, আরেকটা নিয়ে বসে আছে। একটা দুইটাই ওইটাও থাকবে না আমার যতটুকু মনে হয়, কারণ ওই ডিমটা মানে এই দুইটা ডিমই বৃষ্টির পানি এই পাতিলে ছিটে গেছিল, ভিজা ছিল, আসলে আমি খেয়াল করি নাই। পরের দিন এসে দেখি যে এটা রাতে বৃষ্টি হয়েছে, পরের দিন বিকালে এসে দেখি যে এটা ভিজা। তো তারপরে চেঞ্জ করে দিছি, হইলো। তারপরেও মানে একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা ডিম আছে। আর এটা আমার রেসার কবুতর, রেসার কবুতর বড় হয়, তো ডিমও দিছিল বড় বড়, দুইটা ডিমই নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে এখন এরা অবসর, এদের আর কোনো কাজ নাই খাওয়া ছাড়া। এইখানের এত সুন্দর এই পায়রি, এটাকে পায়রি, এটা নাকি পায়রি, তো এত সুন্দর পায়রি দেখি ওই পায়রার মনটা ভালো না। পায়রাটা কেমন রাগ হয়ে রয়েছে মনে হয়, নাকি ফুলে রয়েছে এরকম, এটাকে ঠোকর দেয়।
এই দুইটা সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো কি জাতের কবুতর আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানাবেন।
খাবার দেওয়ার পরে এই দুইটাই কই ঝগড়া করে না তো, না আমি বলতেছিল যে ঝগড়া করে, কই ঠিকঠাক মতোই তো খাইতেছে, ঝগড়া করতে দেখি না। এই দুইটা যদি মিলে যাইতো পায়রা পায়রি, এখন বলতেছে পায়রা পায়রি, আসলে আপনারা কমেন্টে জানাবেন ওইটা পায়রি নাকি যেটার পায়ে মোজা, মানে এটা মানে ব্যাপারী যারা থাকে ওই ব্যাপারীদের কাছ থেকে কিনছি, দুইটা আলাদা করে নিয়ে জোড়া করে দিছে।
এই কবুতরেরও পায়ে মোজা, তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে, কালারটাও সুন্দর। এই যে পায়ে মোজা এটার, কিন্তু এটার মাথায় মুকুট নাই, ওইটার মাথায় মুকুট। কবুতরের পাতিল এটা আবার ধুয়ে নতুন করে শুকায় আবার দিতেছি, মানে পাতিলগুলি সবসময় ধুয়ে আবার নতুন করে দেওয়া হয়, তো এটা নতুন করে বিসমিল্লাহ দিয়ে দিলাম। এটা পায়রা, এটা ডাকতেছে শুনছেন নিশ্চয়ই, কিন্তু ওইটাই ডাকতেছে না, ওইটা পায়রি কিনা কিন্তু মিলতেছে না। আজকে দুই তিন দিন হয়েছে ওদের নিয়ে আসছি, খালি ঠোকর দেয় একটা আর একটা, মানে এই লালটাই ওইটারে ঠোকর দেয়। তো ওইটা খুব নিরীহ ভদ্রলোক এটা। না আমি বলতেছি মানুষ এগুলি বেশি ভালো না। এটা এটা এই যে এটা খেতে দেয় না ওইটাতে। মাশাআল্লাহ এত সুন্দর একটা সঙ্গী পাইছি, এই যে এটা, এটা এটার সাথে মিলতেছে না। আমি চাইতেছি যে এটার সাথে মিলুক, না হলে আবার চেঞ্জ করে নিয়ে আসবো। আমার মানে এটা মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে, তো পায়রাটাও ঠিক আছে, তো কেন এরকম মিলতেছে না, মানে ওইটারে খেতেও দেয় না। এত সুন্দর একটা সঙ্গী তুই পছন্দ করতেছিস না। এই জোড়া কবুতর সম্ভবত এগুলি খোলা আকাশে মানে খোলা পালছে, তো এইটা খালি মানে বের হওয়ার জন্য কিভাবে বের হবে মানে অস্থিরতা কাজ করে। এই যে এই ঢাকনাটা খুলে দেওয়ার পর সে শুধু গলা এই দিক দিয়ে দিতেছে ওই দিক দিয়ে দিতেছে, কেমন করে ডাকে কবুতরে, এত ভাল লাগে। এই যে এটা সারাক্ষণই এইখানে এসে দাঁড়ায় থাকে, মানে বাইরে বের হওয়ার জন্য মনে হয় উড়াল দিতে চায়, এই এইরকম একটা।